হাই বন্ধুরা, আমার ছেলে কোন স্কুলে পড়ে তোমরা কি দেখতে চাও? তাহলে ভিডিওটাকে না কেটে পুরো ভিডিওটা দেখো।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Mou mini vlogs তোমাদের স্বাগত। আজকে ছেলেকে স্কুলে নিয়ে যাওয়ার পথে ভিডিওটা করছি। স্কুলে নিয়ে যাচ্ছি ছেলেকে। আমি প্রত্যেকদিনই যাই, 10:30টার সময় যাই স্কুলে, 11:45, এই 10:45-এ ক্লাস বসে যায় ওদের, আবার গিয়ে বাড়ি চলে আসি। আর আজকে ভিডিওটা ছেলে স্কুলে যাচ্ছে, এই দেখো আগে আগে চলে যাচ্ছে। আমি কদিন ভিডিওটা পোস্ট করতে পারিনি, কেন আমার খুব শরীর খারাপ হয়েছিল, পেটে ব্যথা, হসপিটালে ভর্তি ছিলাম, আর কিডনিতে পাথর ধরা পড়েছিল, তার জন্য ভিডিও দিতে পারিনি। প্লিজ আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে তোমাদের কাছে আমার রোজ ভিডিও পৌঁছে যাবে। আমি ডেলি হয়তো ভিডিও বানাতে পারি না, আমার একা হাতে সব কিছু, আমার হাজব্যান্ড বাইরে থাকে তো, এবার ছেলেকে স্কুল দিয়ে আসা নিয়ে আসা, রান্না বান্না, বাজারঘাট সমস্ত কিছুই আমাকে একা হাতে করতে হয়। এরকম আমার ছেলে বসে আছে এখানে, স্কুলটা পুরোটাই ঘুরে দেখাতাম। এই যে ছেলেদের এখানে মিড ডে মিল খাওয়ায়, আর নিচে হচ্ছে যে তৃতীয় ক্লাস, প্রথম ক্লাস আর তৃতীয় ক্লাস, উপরে হচ্ছে চতুর্থ ক্লাস।
বলতে হবে না, ওকে বলা মানে বলতে
এখনও 5 হয়নি আমাদের এই প্রাইমারি স্কুলে, 5ও হবে। দেখো উপর থেকে নিচে কি সুন্দর দেখাচ্ছে। এটা হচ্ছে উপরে দোতলায়, এটা হচ্ছে ফোর্থ ক্লাস, আর নিচে হচ্ছে PP 1 2 3। ছেলেকে স্কুল থেকে রেখে দিয়ে চলে আসলাম বাড়িতে। কত কাজ, রান্না বান্না সব কিছু করতে হবে। সকালে খালি সিদ্ধ ভাত করে ছেলেকে খাইয়ে স্কুলে দিয়ে গেলাম। এখন বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার পথে আমাদের তো রাস্তার ধারে বিল মাঠ দিয়ে যেতে হয়, আলির মাঠ দিয়ে, কেন রাস্তা দিয়ে যেতে গেলে অনেকটা ঘুরে ঘুরে যেতে হয়। এই তো আমাদের রাস্তা, এখন এই রাস্তায় যাবো, পাড়ার ভিতর দিয়ে গিয়ে ভিতরে নিচে আল মাঠের মধ্যে দিয়ে যেতে হয়। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এটা হচ্ছে আমাদের পাশের বাড়ি একটা বৌদি, আমরা দুজনেই যাই, প্রায় যাই, আবার এক একদিন ও আসে না, আমি যাই। এই যে আমাদের মাঠটা দেখেছো, কত মাঠটা কত সুন্দর। এই মাঠের উপর দিয়ে উপর দিয়ে যাই, দুই দিকে চাষ হয়, চাষের জমি। এই যে পুরো চাষের জমি, চাষের জমিটা পার করলেই আমাদের একটা পাড়া চলে আসবে। পাড়াটা পার করলেই আমাদের বাড়ি, বেশিটা না, এখান থেকে যেতে স্কুল খুব জোর 5 মিনিট লাগে। এই যে আমাদের পাড়ার ভিতরে আমরা ঢুকে পড়েছি, আর ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। প্লিজ আমার চ্যানেলটি ভালো লাগলে একটু করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবেন, আর পরের ভিডিওটা পেতে গেলে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন অবশ্যই। টাটা, বাই, সবাই ভালো থাকবেন।